ইরান ইসরায়েল যখন যুদ্ধে জড়ালো, তখন তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কায় অনেকের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা শীতল স্রোত বয়ে গেছে। আমেরিকা যখন যুদ্ধে সরাসরি জড়িয়ে গেল, যুদ্ধে কে কার পক্ষ নেবে, যুদ্ধের ভবিষ্যৎ কি হবে, ইউরোপ কিংবা রাশিয়া চীন কার পক্ষ নেবে, এসব নিয়ে ব্যবচ্ছেদ শুরু হয়ে যায়। তবে শেষ পর্যন্ত এসব কিছু হয়নি। বারো দিনের মাথায় এসে যুদ্ধ থেমেছে। পরিস্থিতি মোটামুটি শান্ত বলা চলে। প্রিয় দর্শক, আপনি হয়তো ভাবছেন এই যে বারো দিনের যুদ্ধ হলো এবং শেষ মুহূর্তে এতে মার্কিন যুক্তরাষ্ট্র জড়িয়ে গেল, এতে আসলে কার কি লাভ হয়েছে? কেউ কি এই যুদ্ধে জিতেছে, নাকি তাদের নিজেদের দাবির সঙ্গে তাল মিলিয়ে বলা যায় যে যার অবস্থানে কিংবা তিন পক্ষই বিজয়ী? চলুন জেনে নেই এর খানিকটা। দীর্ঘদিনের কূটনৈতিক সমাধানের পথ থেকে সরে এসে হঠাৎ করেই কৌশল পরিবর্তন করে যুক্তরাষ্ট্র। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানকে মধ্যপ্রাচ্যের দস্যু আখ্যা দিয়ে হুঁশিয়ারি দেন যে তেহরান যদি শান্তির পথে না আসে তবে পরবর্তী হামলা হবে আরও ভয়াবহ। একই সঙ্গে ট্রাম্প দাবি করেন ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। তবে ওয়াশিংটন শুরু থেকেই অবগত ছিল যে সংঘাত কোনো স্থায়ী সমাধান নয়। ট্রাম্প দ্রুতই উপলব্ধি করেন যে তেহরানের এমন একটি পথ প্রয়োজন যা তাদের উত্তেজনা থেকে সরে আসতে সাহায্য করবে, আবার দেশের অভ্যন্তরীণ জনসমর্থনও অক্ষুণ্ণ রাখবে। এ বিচক্ষণ উপলব্ধির ফলে ইরান যখন কাতারে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা চালায়, তখন ট্রাম্প পাল্টা হামলা না চালানোর সিদ্ধান্ত নেন। উল্টো তিনি ইরানকে আগাম সতর্কতার জন্য ধন্যবাদ জানান। যুদ্ধের মাত্র কয়েকদিনের মধ্যে নিজ দেশেই বোমা হামলার সমালোচনার মুখে পড়া ট্রাম্প এখন নিজেকে সফলভাবে শান্তির দূতের ভূমিকায় তুলে ধরতে পারছেন। এই সংঘাতে যুক্তরাষ্ট্র কোনো সেনা হারায়নি, নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করেছে এবং একই সাথে শান্তি প্রতিষ্ঠার কৃতিত্বও দাবি করতে পারছে। বলা যায় এটি ট্রাম্পের জন্য নিজের কৃতিত্ব দাবি করার এক মোক্ষম সময় হয়ে উঠেছে। এই ঘটনা যুক্তরাষ্ট্রের সামরিক ও কূটনৈতিক কৌশলের এক দারুণ দৃষ্টান্ত স্থাপন করেছে। সম্প্রতি ইরান সংকটকে কেন্দ্র করে ইসরায়েলের আত্মবিশ্বাস এখন তুঙ্গে। যুক্তরাষ্ট্রের নিখুঁত বিমান হামলার এক সপ্তাহ আগেই ইসরায়েল ইরানের বিরুদ্ধে আকাশপথে নিজেদের নিরঙ্কুশ আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়। এই দুঃসাহসিক অভিযানে তারা ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় আঘাত হানে এবং তেহরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণ নিষ্ক্রিয় করে তোলে।
ইসরায়েলি বাহিনীর এই অভিযানে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং শীর্ষ পরমাণু বিজ্ঞানীর নিহত হওয়ার খবর পাওয়া গেছে, যা ইরানের সামরিক ও পারমাণবিক কর্মসূচির জন্য এক বড় ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। তবে ইসরায়েলের সবচেয়ে বড় কৌশলগত অর্জন হল এই সংঘাতে যুক্তরাষ্ট্রের আনুষ্ঠানিকভাবে জড়িয়ে পড়া। ইরানে যুক্তরাষ্ট্রের চালানো বিমান হামলা শুধু তেহরান নয়, সমগ্র বিশ্বকে এই স্পষ্ট বার্তা দিয়েছে যে ওয়াশিংটন ইসরায়েলের পাশে অবিচলভাবে দাঁড়িয়ে আছে। এই ঘটনা ইসরায়েলের ভূরাজনৈতিক অবস্থানকে আরও সুদৃঢ় করেছে। অভ্যন্তরীণভাবেও এই সাফল্যের সুদূর প্রসারী প্রভাব পড়বে। আগামী বছর অনুষ্ঠেয় নির্বাচনের আগে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য এটি এক বিশাল রাজনৈতিক বিজয় এনে দিতে পারে। এই রাজনৈতিক সাফল্যের পর প্রধানমন্ত্রী নেতানিয়াহু দৃঢ়তার সঙ্গে দাবি করেছেন যে ইরানে পরিচালিত সামরিক অভিযানের সব লক্ষ্য ইতোমধ্যেই পূরণ হয়েছে। এটি নিঃসন্দেহে তার রাজনৈতিক ভাবমূর্তিকে আরও উজ্জ্বল করবে এবং তার দলের নির্বাচনী প্রচারণায় বাড়তি গতি যোগাবে। সব মিলিয়ে ইরান ইস্যুতে ইসরায়েলের এই সাহসী পদক্ষেপ এবং যুক্তরাষ্ট্রের কাছ থেকে পাওয়া অকুণ্ঠ সমর্থন মধ্যপ্রাচ্যে এক নতুন ভূরাজনৈতিক সমীকরণের জন্ম দিয়েছে, যেখানে ইসরায়েল নিজেদের আঞ্চলিক শক্তি হিসেবে আরও বেশি আত্মবিশ্বাসী হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের বিমান হামলার পর এক জটিল পরিস্থিতিতে পড়েছিল ইরান। একদিকে যেমন ছিল হামলার প্রতিশোধ নেওয়ার চাপ, তেমনি অন্যদিকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রতিপক্ষের সঙ্গে সরাসরি সংঘাতে না জড়ানোর কৌশলগত বাধ্যবাধকতা। এই দুইয়ের মধ্যে ভারসাম্য বজায় রেখে ইরান এমন এক পথ বেছে নিয়েছে যা আন্তর্জাতিক মহলে তার মাথা নত না করা এক শক্তিশালী ভাবমূর্তি তুলে ধরেছে। যুক্তরাষ্ট্রের হামলার পর থেকেই ইরানকে কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। প্রতিশোধ গ্রহণ জরুরি হয়ে পড়েছিল, কিন্তু প্রতিপক্ষ যেহেতু বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ, তাই উত্তেজনা বৃদ্ধি না করে নিজেদের সম্মান রক্ষা করাটা ছিল বড় চ্যালেঞ্জ। ইরান সফলভাবে এই চ্যালেঞ্জ মোকাবিলা করেছে বলে মনে করা হচ্ছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ও সরকারের বিভিন্ন পর্যায় থেকে দেওয়া বার্তা বিশ্লেষণ করে দেখা যায়, তারা নিজেদের এমনভাবে উপস্থাপন করতে সক্ষম হয়েছে যেন বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্রের মুখোমুখি দাঁড়িয়েও তারা অবিচল। সম্প্রতি ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এক টেলিভিশন সাক্ষাৎকারে জোর দিয়ে বলেছেন, তার দেশের বিরুদ্ধে চালানো যুদ্ধ মূলত লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। তিনি বলেন, আমি বলছি না যে তারা কোনো ক্ষতি করতে পারেনি, হ্যাঁ কিছু ক্ষতি হয়েছে, কিন্তু তারা আমাদের সব ধরনের সক্ষমতা কেড়ে নেওয়ার বা অন্য যে কোনো উদ্দেশ্য থাকতে পারে তা অর্জন করতে পারেনি।
আরাকচির এই বক্তব্য ইরানের কৌশলগত সাফল্যেরই ইঙ্গিত দেয়। এটি স্পষ্ট করে যে ইরান একদিকে যেমন নিজেদের প্রতিরোধের সক্ষমতা প্রদর্শন করেছে, তেমনি অন্যদিকে তারা বৃহত্তর সংঘাত এড়িয়ে একটি বিচক্ষণ কূটনৈতিক পথ অবলম্বন করেছে। এর মাধ্যমে ইরান একদিকে যেমন অভ্যন্তরীণভাবে নিজেদের অবস্থান দৃঢ় করেছে, তেমনি আন্তর্জাতিক মহলে নিজেদের ভাবমূর্তি ধরে রাখতে সক্ষম হয়েছে। সুতরাং চূড়ান্ত বিচারে বলা কঠিন কে বেশি লাভবান হয়েছে, প্রতিটি পক্ষই নিজ নিজ দৃষ্টিকোণ থেকে বিজয়ী। তবে এই সংঘাতের সবচেয়ে বড় দিক হল একটি বৃহত্তর যুদ্ধ এড়ানো গেছে, যা পুরো অঞ্চলের জন্য বিপর্যয়কর হতে পারত। এটি এক ধরনের মিউচুয়াল অ্যাসিউর্ড ডিঅক্সিলেশন এর উদাহরণ, যেখানে প্রতিটি পক্ষই নিজেদের মর্যাদা বজায় রেখে উত্তেজনা কমিয়েছে। যদিও এই যুদ্ধবিরতি কি দীর্ঘমেয়াদী শান্তি আনবে, নাকি এটি কেবল একটি সাময়িক বিরতি, প্রশ্ন থেকেই যায়। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এ ধরনের ভিডিও নিয়মিত পেতে Hawker news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।